الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تبارك وتعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام.
بل هم أضل أولئك هم الغافلون. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান মালিকের দরবারে, যে মহান মালিক আপনাকে আমাকে দীর্ঘ এক সপ্তাহ পর দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বিভিন্ন রকম সুযোগ থাকা সত্ত্বেও সুযোগকে উপেক্ষা করে জুমার নামাজের উদ্দেশ্য করে দুনিয়ার মধ্য থেকে সব থেকে উত্তম জায়গা, উত্তম ঘরে আজানের পর পরই মসজিদের মধ্যে এসে কিছু কথা বলবার এবং শুনবার মতো তৌফিক দান করলেন। সেই মহান সত্তা, মহান মালিক, মহান মালিকের দরবারে দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সকলে কালিমাতু শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। তো মানুষকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত বন্দেগী করার জন্য। যদি কেউ ইবাদত বন্দেগী করতে পারে তাহলে বিনিময়ে মরার পরে সে পাবে জান্নাত। আর যদি দুনিয়ার হায়াতটা হেলাই খেলাই কাটায়া কাটায়া গুনাহ করতে করতে জীবনটা শেষ করে যদি দুনিয়ার থেকে চলে যায়, তার বিনিময়ে সে পাবে জাহান্নাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে বলে দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের।
তোমার মন যদি চায় তুমি হাঁটতে হাঁটতে জান্নাতের দিকেও যাইতে পারো, আবার যদি মন চায় হাঁটতে হাঁটতে জাহান্নামের দিকেও যাইতে পারো। একটা বাবার একটা সন্তান। এখন বাবা সন্তানকে বলতেছে, বাজার থেকে অমুক জিনিসটা তুমি ক্রয় করে নিয়ে আসো, তবে সন্তান আমি তোমাকে একটা ওসিয়ত করতেছি, বাজারে যাওয়ার জন্য দুইটা রাস্তা আছে, একটা রাস্তায় শত্রুর ভয় আছে, প্রচুর পরিমাণ শত্রু, একটা রাস্তায় প্রচুর ভয় আছে, আর একটা রাস্তা দিয়ে যদি তুমি যাও নিরাপদে বাজারে পৌঁছাইতে পারবে। অর্থাৎ নিরাপদে বাজারে যাইতে যে রাস্তাটা, ওই রাস্তা দ্বারাই তুমি যাবে। এখন সন্তান যদি চিন্তা ভাবনা করে যদি সেই শত্রুর মোকাবেলা করতে যদি সেই রাস্তা দিয়ে যায়, তাহলে এর কারণে বাবা দায়ী থাকবে না, কারণ বাবা বলে দিয়েছে রাস্তা দুইটা, একটা ভালো একটা মন্দ। তো ঠিক তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বলে দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাহ, একটা রাস্তা জান্নাতের, ওয়া ফারিকুম ফিস সাঈর, আর একটা রাস্তা জাহান্নামের। এ বান্দা, তুমি এখন তোমার অন্তর দ্বারা ফিকির করে দেখো, তুমি কি জান্নাতের রাস্তা অতিক্রম করে তোমার হায়াতটা শেষ করবে, নাকি জাহান্নামের রাস্তায় অতিক্রম করে তুমি তোমার হায়াতটাকে শেষ করবে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বর্ণনা করেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষকে সৃষ্টি করেছি, এই মানুষের মধ্য থেকে একদল মানুষ এবং জিনকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে দেওয়ার জন্য সৃষ্টি করেছি।
আরে কেডা জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, এটা তার তকদিরের মধ্যে লেখা আছে।
এখন যদি কেউ তকদির অনুযায়ী চলতে শুরু করে দেয়, তাহলে তার ভাগ্যের বদৌলতে সে চলার কারণে আমি আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে দিব।
এখন প্রশ্ন উঠতে পারে, তকদিরে যেহেতু জাহান্নাম লেখা আছে, তাহলে
জাহান্নামে যদি আমি যাই তাহলে কেন আমাকে আল্লাহ আযাব দিবে? আল্লাহ তো আমার তকদিরে লিখে দিয়েছে রে বান্দা, তুই যতই ইবাদত করিস না কেন তুই জাহান্নামে যাবি। ঠিক তেমনই
দুনিয়ার মধ্যে একটা ছাত্র যখন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্য চলে যায়, যদি খাতার মধ্যে শিক্ষক লিখে দেয়
তুমি যতই লিখো না কেন তুমি পরীক্ষায় পাশ করতে পারবে না, কিন্তু ছাত্র যদি
খাতার মধ্যে সঠিক উত্তরটা লিখে দিয়ে আসে,
শিক্ষক ওই পাশ না করার স্লোগান দেওয়ার পরেও ছাত্র যখন সঠিক উত্তরটা খাতার মধ্যে লিপিবদ্ধ করে দিয়ে আসলো, খাতার মধ্যে সঠিক
প্রশ্ন দেওয়ার কারণে
ওই ছাত্রটাকে শিক্ষক আর ফেল করাইতে পারলো না, কারণ তার খাতার মধ্যে সে সঠিক উত্তরটা দিয়ে এসেছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মানুষকে
সৃষ্টি করেছি, তারা শুধু জাহান্নামের মধ্যে যাবে। এটা হতে পারে মুসলমান,
এটা হতে পারে ইহুদি, এটা হতে পারে হিন্দু, এটা হতে পারে খ্রিস্টান, এটা হতে পারে নাসারা।
আমি কোন মানুষকে তফাৎ করে দেই নাই যে এরা জান্নাতে যাবে এরা জাহান্নামে যাবে, কিন্তু যারা গুনাহ নিয়ে হাসরের ময়দানের দিকে অগ্রসর হবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম নামক এই শাস্তিটা তাদের শরীরে পরিধান করায় দিব।
পরবর্তী অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।
আমি আল্লাহ মানুষদেরকে অন্তর দান করেছি, কুলুব কলব দান করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে যে জন্য তাদের অন্তরটা সৃষ্টি করেছি, তারা অন্তর তাদের অন্তর বুকের মধ্যে ধারণ করে রেখেছে, কিন্তু তারা এই অন্তর দ্বারা ভালো কিছু ভাবে না। এই অন্তর দ্বারা তারা আমার কোরআন নিয়ে গবেষণা করে না, এই অন্তর দ্বারা ভালো কিছুর চিন্তা ফিকির করে না। এই অন্তর দ্বারা তারা শুধু চিন্তা ভাবনা করে কিভাবে দুনিয়া কামাই করব। এই অন্তর দ্বারা শুধু তারা চিন্তা ভাবনা করে আমরা কিভাবে একে অন্যের ক্ষতি করতে পারবো।
কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্তর দান করেছি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তাদেরকে যে জন্য অন্তরটা দান করেছি,
তারা অন্তর দিয়ে আমি আল্লাহর উদ্দেশ্য অনুযায়ী চলাফেরা করে না, বিদায় আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম সৃষ্টি করে রেখেছি।
ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। শুধু যে অন্তর দিয়েছি তা নয়,
আমি আল্লাহ মানুষকে দুইখানা চক্ষু দান করেছি, এই দুইখানা চক্ষু দ্বারা তারা আমার কোরআনুল কারীম খুলে খুলে দেখে দেখে পাঠ করবে। এই দুইখানা চোখ দ্বারা দেখে দেখে ভালো কাজের দিকে মানুষকে অগ্রসরিত করবে।
এই দুই চোখখানা দেখে দেখে একে অপরের সাহায্য করবে।
কিন্তু মানুষ তো দুইখানা চোখ পাইয়া বড় নেমখানামি করে। আমি আল্লাহ তাদেরকে দুইখানা চোখ দান করেছিলাম যে জন্য, কিন্তু মানুষ সেই চোখখানা যে জন্য সৃষ্টি করেছি ওই কাজে না লাগাইয়া তার অন্তর যেদিকে চাই ওই দিকে লাগায়া তার হায়াতটা শেষ করতেছে।
আমি আল্লাহ ওই সকল মানুষদেরকে আদেশ দিলাম, যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস,
এমন মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই জাহান্নামের মধ্যে দাখিল করব। হাসরের ময়দানের মধ্যে দেখা যাবে অনেক হাজী সাহেব আল্লাহর আদালতে হাজির হবে।
আল্লাহর আদালতে হাজী সাহেব হাজির হয়ে দেখবে
আমল নামাটা যখন হাতে দেওয়া হবে, আমল নামাটা হাতে পাওয়ার পর আমল নামা পড়ে দেখবে নামাজের জায়গায় মোটামুটি সব লেখা আছে, আরে রোজার জায়গায় সব লেখা আছে, দানের জায়গায় সব লেখা আছে, সব জায়গায় সব লেখা আছে। কিন্তু হজ করলো দশ বার হায়াত পর, মরণের পর আমল নামা পড়ে দেখে আমল নামায় হজের কোনো সব নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে হাজী সাহেব বলবে, আল্লাহ তোমার ফেরেশতারা আমার সঙ্গে দুই নাম্বারই করলো।
আল্লাহ বলবে, ও হাজী সাহেব, কিভাবে তোমার সঙ্গে দুই নাম্বারই করলো আমার ফেরেশতাগণ? হাজী সাহেব আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, হায়াত ভর দশটা হজ করেছি, দশটা হজ করতে গিয়ে আমি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করেছি,
কিন্তু সব জায়গায় সব লেখা আছে, কিন্তু আমার হজ করার বিনিময়ে যে
সওয়াবটা আমি পাইবো, আল্লাহ তোমার ফেরেশতারা এখানে দুই নাম্বারই করলো, আমার আমল নামায় কেন হজের সওয়াব লেখা হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল হাজী সাহেবদেরকে ডাক দিয়ে বলবে, রে হাজী, হজ তুই আমার জন্য করেছিলি না দুনিয়ার মধ্যে আলহাজ নাম লাগানোর জন্য করেছিলি?
ওরে তুই তো আমার জন্য হজ করেছিলি না, দুনিয়ার মধ্যে তোকে হাজী সাহেব বলে ডাকবে এজন্য তুই হজ করেছিলি,
এজন্য তোর বদলা তুই দুনিয়াতে পেয়ে গেছিস, যার কারণে তোমার আমল নামায় আমার ফেরেশতাগণ হজের সওয়াব লিপিবদ্ধ করি নাই।
আবার আল্লাহর আদালতে এমনও হাজী সাহেব দাঁড় করাইবেন,
দুনিয়ার মধ্যে যারা ছিল গরিব, এক বেলা খাইলে পরের বার কি খাবে এটার ব্যবস্থাও তার ছিল না, সম্পদ ছিল না, জায়গা জমি কিছুই ছিল না, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর আদালতে যখন দাঁড়াবে, আমলনামা যখন হাতে দিবে, আমলনামা পড়ে দেখবে হাজার হাজার কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা আছে।
এবার হাজী সাহেব আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে কিভাবে হজ করতে যাইতে হয় এই রাস্তাও আমি ভালো করে চিনি নাই,
জিন্দেগিতে হজে কোন দিক দিয়ে যাইতে হয় এই রাস্তাটাও দেখার স্বপ্ন আমি কখনো কল্পনাও করি নাই। কারণ কল্পনা করতে গেলে সম্পদ লাগবে, কল্পনা করতে গেলে সম্মান লাগবে। আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি ছিলাম বড় গরিব, সম্পদ ছিল না, সম্মান ছিল না,
সমাজের লোকেরা আমাদেরকে তুচ্ছ মনে করে চলাফেরা করত।
আল্লাহ ওই হাজী সাহেবকে ডাক দিয়ে বলবে, হাজী, তোকে আমি ধন দেই নাই, তাই কি সব থেকে মাহরুম করব নাকি? ধনীকে যেমন ধন দিয়েছিলাম, ধনীকে যেমন সম্পদ দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে গরিব বানাইছি দুনিয়ার মধ্যে, তোমাকে সম্পদ দেই নাই,
ধনীকে যেমন সম্পদ দিয়েছিলাম,
সম্মান দিয়েছিলাম, তোমাকে আমি এগুলো কিছুই দান করি নাই। ওগো হাজী, এ বান্দা, তোকে আমি সম্পদ দেই নাই, এজন্য কি তোকে আমি সব থেকে মাহরুম করব নাকি? মাহরুম করব না।
বিদায় আমি আল্লাহ তোর ঘরে তোর বৃদ্ধ মাকে রেখেছিলাম,
তোর ঘরে তোর বৃদ্ধ বাবাকে রেখেছিলাম। আল্লাহ
বৃদ্ধ মাকে রেখেছিলে, বৃদ্ধ বাবাকে রেখেছিলে, এর বিনিময়ে আমি কি করলাম? তুমি আজ হাসরের ময়দানের মধ্যে আমার সঙ্গে ঠাট্টা করিও না।
আল্লাহ হাসরের ময়দানের মধ্যে আমার ছেলে রয়েছে, বিবি বাচ্চা রয়েছে, হাসরের ময়দানে আমার আত্মীয় স্বজন
পাড়া প্রতিবেশী সমাজের লোক রয়েছে, আল্লাহ তুমি আমার সঙ্গে মজা করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, ওগো বান্দা, সমাজের মধ্যে তোকে সম্পদ দেই নাই, এজন্য আমি সব থেকে মাহরুম করি নাই,
বিদায় তোর ঘরে তোর বৃদ্ধ মা রেখেছিলাম, বৃদ্ধ বাবাকে রেখেছিলাম, তুই সারাদিন দিন মজুরির কাজ করেছো, সারাদিন খাটার পর
যখন ঘরে সন্ধ্যার সময় ফিরে এসেছো, তোর মা ঘরের মধ্যে বসে আছে, যখন ফ্রেশ হইয়া মায়ের নিকট গিয়া যখন মাকে মা বলে ডাক দিয়েছো, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। বাবাকে যখন বাবা বলে ডাক দিয়েছো, বাবার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আরে বান্দা, তুই যখন তোর মায়ের দিকে নেক নজর দিয়ে তাকাইছো, প্রতিটা তাকানোর
বদৌলতে, প্রতিটা ডাকের বদৌলতে আমি আল্লাহ
তোর আমল নামায় এক একটা কবুল হজের সওয়াব লিখে দিয়েছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফুরকানের মধ্যে বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ মানুষদেরকে চোখ দিয়েছি, কিন্তু তারা এই চোখ দ্বারা ভালো কিছু দেখে না, ভালো কিছু দেখে না, ভালো কিছু উপলব্ধি করে না।
এই চোখ দ্বারা তারা দেখে কিভাবে অন্যের ক্ষতি করা যায়, এই চোখ দ্বারা দেখে কিভাবে গুনাহ করা যায়। সারা রাত্র মোবাইলের পিছনে সময় কাটায়া, সারা রাত্র মোবাইলে ছবি সিনেমা নাটক
দেখিয়া সারা রাত্রটা কাটায়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, এমন লোকদের জন্য আমি আল্লাহ জাহান্নাম সৃষ্টি করে রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী অংশে বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কর্ণ শক্তি দিয়েছি, কান দিয়েছি। আমি আল্লাহ মানুষদেরকে কান দিয়েছি, তারা আমি আল্লাহর কালামে পাকের তেলাওয়াত শুনবে, আমি আল্লাহর হাদিসের পাকের কথা শুনবে, কিন্তু
আমি আল্লাহ যে জন্য তাদেরকে কান দিয়েছি,
আমি আল্লাহ তাদেরকে যা শোনার কথা বলেছি কিন্তু তারা তা শোনে না, কানের মধ্যে হেডফোন লাগায় গান শ্রবণ করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন,
যে বান্দা কান দ্বারা গান শ্রবণ করবে, গানের বাজনা শ্রবণ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করে দিবেন, ও ফেরেশতার দল, আমি আল্লাহ ওই বান্দাকে দুনিয়ার মধ্যে কান দিয়েছিলাম ভালো কিছু শ্রবণ করবে।
আরে মুয়াজ্জিন আযান দিবে, আযানের আহ্বান শুনে মসজিদে এসে নামাজ পড়বে,
কিন্তু সে আমার কথা অনুযায়ী না চলিয়া তার মন মতো চলে গানের বাজনা শুনে, গান দেখে দেখে, গান শুনে শুনে দুনিয়ার মধ্যে হায়াতটা কাটায়া হাসরের ময়দানে এসেছে।
ও ফেরেশতার দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আজ আদেশ করতেছি,
যাও জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে গিয়া দেখো সীসা গলিত পানি আছে, টকবক করে ফুটতেছে।
ও ফেরেশতার দল, যাও যাও, ওখান থেকে কিছু পানি নিয়া
এই বান্দার কানের মধ্য থেকে ঢুকায়া দাও। আল্লাহ পাক রব্বুল
আলামিন যখন আদেশ করবে যে দুনিয়ার মধ্যে গানের বাজনা কানের মধ্যে ঢুকাইছে,
কানের মধ্যে হেডফোন লাগায়া গান শুনছে, ও ফেরেশতার দল যাও যাও, ওই জাহান্নামের মধ্য থেকে নিয়ে কিছু সীসা গলিত পানি কানের মধ্যে ঢুকায়া দাও।
কেন কানের মধ্যে সীসা গলিত পানি ঢুকাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেন, আরে এই বান্দাকে যখন আমি জাহান্নামের মধ্যে ফেলাইব, জাহান্নামের চিৎকার শুনে
এই বান্দা আমার নিকট মাফ চাইবে, কিন্তু যখন কানের মধ্যে সীসা
ঢুকায়া দিব,
কানের মধ্যে সীসা ঢুকানোর পর এই বান্দা জাহান্নামের চিৎকার আর শুনতে পারবে না, শুধুমাত্র জাহান্নামের মধ্যে আযাব ভোগ করবে, জাহান্নামের মধ্যে আযাব ভোগ করবে আর
আমাকে ডাকবে, আল্লাহ আল্লাহ বলে ডাকবে,
আমি আল্লাহ ডাকের সাড়া দিব না। আর যদিও সাড়া দিয়ে ফেলি, কানের মধ্যে সীসা গলিত পানি ঢুকানোর পর এই বান্দা আর কান দ্বারা কিছু শ্রবণ করতে পারবে না।
ও ফেরেশতারা, দেরি করিও না, এই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন পাঁচ বেলা আজানের মধ্যে ডাকছি, ডাকছি মুয়াজ্জিনের মাধ্যমে, এই বান্দা পাঁচ বেলার এক বেলাও সাড়া দেয় নাই,
আমি আল্লাহ আলেমদের মধ্যে মাধ্যমে একে ডাকছি, আমি আল্লাহ মাহফিলের মাধ্যমে ডাকছি। এক কথায়
আমি আল্লাহ এমনকি নবীদের মাধ্যমেও মানুষদেরকে আহ্বান জানাইছি, আমার দিকে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো।
এরপরেও একটা মানুষ আমার দিকে ফিরে আসে নাই। ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি তোমার মন মতো চলে, তোমার মন মতো চলে তুমি তোমার হায়াতটাকে শেষ করে ফেলেছো। আজ আমি আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করলাম, যার কারণে যে শাস্তি সেই শাস্তি তুমি দান করে দাও।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষকে দান করলাম কর্ণশক্তি, আমি আল্লাহ দান করলাম অন্তর,
আমি আল্লাহ দান করলাম তার জন্য চক্ষু, কিন্তু যে জন্য সৃষ্টি করলাম এই সৃষ্টি অনুযায়ী একটা মানুষ চলাফেরা করলো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী অংশে বলেন, উলাইকা কাল আনআম
বাল হুম আদাল, এরা হলো চতুষ্পদ প্রাণী, এরা হলো চতুষ্পদ
নিকৃষ্ট প্রাণী। দুনিয়ার মধ্যে
যত প্রকার নিকৃষ্ট প্রাণী আছে এর থেকে নিকৃষ্ট প্রাণীর থেকেও অধম। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরাই হলো গাফেল, এরাই হলো গুমরাহি ধ্বংসাত্মক লোকের মধ্যে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন
এত সুন্দর করে আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন তার ইবাদত বন্দেগী করার জন্য। এখন যদি আপনি আমি আল্লাহর ইবাদত না করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন
হাসরের ময়দানে এমন একটা
রূপ ধারণ করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ রাজত্ব কার, আজ রাজত্ব কার? দুনিয়ার মধ্যে ক্ষমতার বাহাদুরি দেখাইছো, দুনিয়ার মধ্যে এমন পাওয়ার দেখাইছো, সাধারণ মানুষ তোমার নিকট এসে আশ্রয় পায় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা রূপ ধারণ করবেন
যে রূপের কারণে হাসরের ময়দান পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করে দিবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আল্লাহ যে জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, যেভাবে ইবাদত বন্দেগী করলে আল্লাহকে খুবই সহজে পাওয়া যাবে, যেভাবে ইবাদত করলে আল্লাহর পথ অনুযায়ী চললে আল্লাহ আপনাকে আমাকে তার কাছে বন্ধুরূপে গ্রহণ করবেন, সেইভাবে চলাফেরা করে দুনিয়ার থেকে আপনাকে আমাকে ঈমানের সাথে যেন বিদায় নিতে পারি আপনি আমি, এই দোয়াটুকু আমরা সকলে যখনই হাত তুলব তখনই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ শেষ বিদায়টা যেন আমার ঈমানের সাথে হয়, শেষ বিদায়টা যেন আমার নামাজের মধ্যে হয়, শহীদের মৃত্যু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম এই আলোচনা অনুযায়ী আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।